আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আজকের বিষয়টা হলো সাকসেসফুল না, কিছুটা সাকসেসফুল, পুরোপুরি সাকসেসফুল না, কিন্তু একেবারেই রোগাগ্রস্ত মানুষ। আর প্রথমে আপনাদের কাছে দোয়া চাই, কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করা দরকার। তাই উনি গত মাসের কত তারিখ?
দশ তারিখ
দশ পাঁচে আসছিল, নয় নয় পাঁচ দুই হাজার চব্বিশে আসছিল।
নয়।
খাওয়ার পরে মোটামুটি ভালো। উনি কিভাবে আসলেন, ওনার কি কি রোগ আছে, এই বিষয়টা নিয়ে উনি উপস্থাপন করবে এবং উনি আমার সাথে কতদিন ধরে পরিচিত, কিভাবে পরিচিত সেটাও বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার অনলাইনে দেখছি, দেখার পরে দেখছেন এটা হলো সৌদি আরব বসে দেখার পরে যখন বাংলাদেশে আসছি কিছুদিন পর স্যারের সাথে যোগাযোগ করছি, করার পর গত মাসে ওষুধ নিয়েছি, কিছুটা মানে প্রথম ডোজে কিছুটা উন্নত হয়েছে।
কোথায় বসে দেখছেন, কেমন সমস্যা ছিল, উন্নত কেমন হইলো,
এটা হলো সেক্সুয়াল প্রবলেম ছিল,
মানে কেমন মানে আপনার ই ছিল, মানে দুর্বলতা বা আরো কি কি রোগ আছে এগুলো,
দুর্বলতা ছিল, উত্থানজনিত সমস্যা ছিল, টাইমের সমস্যা ছিল, আরো কয়েকটা অসুখ ছিল, কিন্তু ডাক্তারের কাছে পরামর্শ করে ওষুধ নেওয়ার পর কিছুটা আপডেট আসছে, মানে প্রথম ডোজে কিছুটা আপডেট আসছে, আবার ওষুধ নিতে আসছি
কত পার্সেন্ট?
চল্লিশ পার্সেন্ট।
আসলে দেখা যায় যে সামনাসামনি কথা বলা এক জিনিস, আর কোনো ভিডিও বা কোনো মানুষের সামনে কথা বলা অনেক জটিল ব্যাপার। ওনার সাথে পরিচিত হয় হলো উনি আমার ইউটিউব থেকে পরিচিত হয় সৌদি আরব থাকাকালীন সময়। এরপরে ওনারা আমার কাছে আলকুশির পাউডার চেয়েছিল, তা আমি তখন পাউডার তৈরি করিনি। আপনারা জানেন যে আমি এগুলি ব্যবসায়ী হিসাবে কখনোই আনিনি, কারণ হলো এগুলি চাচ্ছিলাম যে মানুষকে উপকার করার স্বার্থে শুধু প্রচার করে যাওয়া। কিন্তু দেখা যাচ্ছে যে অসাধু যারা আছে, ডাক্তার না, কবিরাজ না, তারা এগুলি বিক্রি করা শুরু করছে। এখন এই জন্য চাচ্ছে, কিন্তু একটা ভালো জিনিস তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হয়। বাংলাদেশে কিন্তু ভালো জিনিস খেতে চায় না, শুধু মুখদাই বলে। এই দেশে শুধু মুখদাই বলে যে আমরা ভালো জিনিস চাই, এটা সত্য কথা। ভালো জিনিসের দাম বেশি, মূল্য বেশি, কিন্তু কম খাইলেও অন্যটার একশো টাকা খাইলে আর এটা আপনার দশ টাকা খাইলেও যথেষ্ট, এতটুকু উপকার আছে। যাই হোক, আমি আলকুশি ওনার কাছে পাঠাইছি পাউডার না, ওনারা ওটা বানাই খাইতে পারে নাই, যতটুকু খাইছে ততটুকু কাজ হয়েছিল যতটুকু জানি।
তো এরপরে ওনার অনেকগুলি রোগ হয়, ওনার অনেক সমস্যা হয়, বিভিন্ন সমস্যার কারণে উনি আমার কাছে আসতে পারে নাই। ধীরে ধীরে উনি আসছে, ওনার কিছু অপারেশন হয়েছে, এই অপারেশনের পরে উনি আমার কাছে আসছে। ওনার মেরুদণ্ড প্রচন্ড ব্যথা। আর একটা কথা হলো, মেরুদণ্ড যদি ব্যথা থাকে, আমরা সিম্প্যাথি একটা জায়গা আছে, এখানে আপনার উৎপাদন হয়, শুক্রাণু উৎপাদন হয়, তা এটা বন্ধ থাকলে সেক্সটা বন্ধ হয়ে যায়। তাই এভাবে উত্থানজনিত সমস্যা অনেক, যার কারণে দেখা যাচ্ছে যে মানে আহ এই রোগ থেকে আমি মনে করেছিলাম অনেকদিন সময় লাগবে, কিন্তু আলহামদুলিল্লাহ অতি দ্রুত উনি সুস্থ হয়ে আসতেছে। যতটুকু বুঝলাম যে ওনার আহ এই সেক্সুয়ালের যে সমস্যাটা, এটার ক্ষেত্রে সবচাইতে যেটা গুরুত্ব হলো ওনার মাজা ব্যথা। তো এই মাজা ব্যথার উপর ভিত্তি করে ওষুধটা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এখন চল্লিশ পার্সেন্ট আসছে। আশা করি যে ওনার এটি ভালো হয়ে যাবে। ওনার প্রস্রাবের পরে মনে হয় জ্বালা পোড়া আছে, প্রস্রাবে দুর্গন্ধ আছে, এর আগে যেটি নিয়েছিলাম, হ্যাঁ, প্রস্রাবের দুর্গন্ধ কি গেছে?
না, হালকা আছে, কিন্তু এই প্রচুর জ্বালা পোড়াটা আছে।
হালকা হালকা এখন জ্বালা পোড়াটা আছে। এগুলি অনেক লক্ষণ, অনেক ওষুধ আসবে আস্তে আস্তে। এবার গতবার দিয়েছিলাম দুইশো পাওয়ার, এবার এক হাজার পাওয়ার দিছি। দেখি আল্লাহ তাআলা কি করেন। আহ সবকিছু করার মালিক আল্লাহ। এই জন্য কোনো ভাওতাবাজি চিকিৎসা দেওয়া সম্ভব না আমাদের দ্বারা, আমাদের মতন ডাক্তার দ্বারা। কারণ ভাওতাবাজি চিকিৎসা দিয়ে আমি কেন আমার নিজের আখের নষ্ট করব, দুনিয়া কেন নষ্ট করব? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক। ভালো একটা চিকিৎসা নিতে গেলে সময় দিতে হবে আপনাকে, সময় মতন আস্তে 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 ভালো হয়ে আসতে হবে। হ্যাঁ, এভাবে চিকিৎসা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থতা দান করুক এবং সঠিক একটি চিকিৎসা নেওয়ার তৌফিক দান করুক এবং সঠিকভাবে জীবনটা যাপন করার তৌফিক দান করুক। আমিন। এ বলে আজকে বিদায় নিচ্ছি। আমার তৌফিক আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।